হ্যাঁ, যাচ্ছি মেয়ের কাছে, ভোরবেলা উঠতে হলো মেয়েকে।
মা, মা, ও মা, ও মা, চলে আসো, চলে আসো, চলে আসো। এই যে রাতের ডিনার, চিকেন আর রুটি। এই টিফিনে তো দেখো।
আমরা বেশি করি না অর্ডার।
আর অতটা নিস না, অতটা নিস না।
দাও আমাকে। না না, তুমি নিজে আগে নাম।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো সকাল সকাল নিয়ে এসেছি কান্ট্রি ডিলাইট থেকে দুধের প্যাকেটগুলো নিতাম, সেগুলো বেশ ভালো দিত। তো সেই দিকে আমি একটা ডাবের অর্ডার দিয়েছিলাম। অ্যাকচুয়ালি গোপুর জন্মদিনের দিনই, জন্মাষ্টমীর দিনই দিয়েছিলাম অর্ডারটা। তা ওরা আগের দিন, আমার হয়তো ভুল হয়েছিল, আগের দিন দিয়েছে, কিন্তু পরের দিন দেখুন পুরো নারকোল হয়ে গেছে। ওটা ডাবটা ডাব ছিল না, আর ভাঙাও যাচ্ছে না, দেখুন কি অবস্থা। তো আমি ভেবেছি আর দুধ নিচ্ছি নিচ্ছি, আর ডাব নয়, বাবা রক্ষা হলো। এটা ছিল জন্মাষ্টমীর পরের দিন। দেখুন মা বাবা থাকলে এই সুবিধাটা তো হয়। হ্যাঁ, মা তো সব কিছু রান্না, বাসন টাসন সব ধোয়াধুয়ি হয়ে গেছে, আর বাবা সবজি টবজি কেটে দিয়েছে। তা নিরামিষে পুঁই শাকের চচ্চড়ি হচ্ছে, আর হচ্ছে চাল কুমড়োর তরকারি। সেটা আমরা পরে ইলিশ মাছের মাথা দেবো, আর মাদের জন্য নিরামিষের আগে তুলে রাখবো। তা যত তাড়াতাড়ি কাটা হয়ে গেছে তত তাড়াতাড়ি আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এইদিকে মা সমস্ত কিছু বাসনগুলো ধোয়াধুয়ি করছে, আর বাবা মাছ ধুয়ে রেখে দিল, বাটা মাছ এনেছিল, আর আরেকটা মাছ রেখে দিল। আমার একটু শুকনো কাশি হয়েছে, মারও আজকে শুনলাম জ্বর হয়েছে। এখান থেকে গিয়ে মা জ্বরে পড়লো, ওখানে করার কেউ নেই মাকে, তাই ভাবছি কি হবে কে জানে। হ্যাঁ, আর এখানে যা অনিয়ম করলো, মানে ধরুন সেই সকাল থেকে বসে বসে বাসন মাজা এই করা, এত জল কেটেছে না, হ্যাঁ, তার জন্য ঠান্ডা লেগে জ্বরটা চলে এসেছে। আর তার মধ্যে মারা যখন ছিল তখন আমার ছেলেরও জ্বর এসেছিলো, ওই ভাইরাল ফিভার যেটা বলছে, তো সেরকমই বোধহয় মারও হয়েছে। এই 2-3 দিন থাকবে। তা মাকে বললাম একটা ক্যালপল খেতে, গা হাত পায়ে ব্যথা করছে। তো তা দেখুন বাবা এদিকে বাজার করে এনে সবজি ধুয়ে সবজি কেটে তারপরে একটু মুড়ি খেয়েছে। আর এখানে আমি শসা নিচ্ছিলাম। আর এখানে বাবা না ফলগুলো এরকম করে রাখে, কিছুতেই ফ্রিজে রাখবে না। তা একটুখানি শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো। এই তো যতদিন ছিল বেশ আনন্দেই কাটছিল, আর তারপরে এখন সব আর আমি একা।
এগুলো সব আমার গাছের ফুল, কতগুলো ফুল ফুটেছে।
আসলে ওটা অনেক উঁচুতে থাকে না মা, ওই জন্য তোলা যায় না। এগুলো অনেক উঁচুতে থাকে।
বাবা ওই এটাকে ধরলো আগে, না এইটা না, ওইটাকে টবটাকে নামালো, নামিয়ে আমি ধরলাম, বাবা ওই ডালটাকে তুলে নামালো।
ওইটার হয়েছিল। আর বাবা বললো যে এই যে উচ্ছে গাছে প্রত্যেকটা দেখো ফুল এসছে, ফল হয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ফুল এসছে মানে কি স্ত্রী ফুল, ওটা ফল হয়ে আছে, তার জন্য ওই চুলগুলোকে ফেলে দিই।
হ্যাঁ শ্রী ফুল, হ্যাঁ তাই বললো যে বোঝা তো খুব ভালো মা। আরে লাঠি দিয়ে ফেলতে হবে, ওপরে বলি তাও শোনে না কথা।
তারপর আর ওই তুলসী গাছটা জল দিয়েছি তো,
হ্যাঁ এই যে পুঁই শাকের পাতাটা বেরিয়েছে দেখেছো, এটা ডালটা কেটে দিয়েছিলাম, পাতাটা বেরিয়েছে। মাটি ভালো, সব ভালো, কিন্তু হ্যাঁ মাটি ভালো সব ভালো, কিন্তু এই যে আমার ছাদ নাই, ওটাই একটা দুঃখ, সব কিছুরই একটা।
তাও কতগুলো ফুল হয়েছে দেখ সাদাতে। তুই ওকে বললাম এই টবটা একটু এই এটা নিচে
এই যে এবার এই গাছটা না গুটিয়ে যাচ্ছে পাতাগুলো, অনেক দিনে পুরনো গাছ হলো।
কোনটাতে, কোনটা?
এই যে এই লঙ্কা গাছটা কেটে ফেলতে হবে, কোনো কিছুই হয় না, শুধু ফুলই হয়, একটা লঙ্কা হলো না।
না না, ওই তো লঙ্কা হয়েছে,
ওটা তো ইয়ে কোথায় হয়েছে? এই গাছে হয়েছে?
ওই তো ওই গাছটা হয়েছে,
ওই
লঙ্কা হয়েছে ওইটাই, ওইটা আগের দিকে,
কোথায় হয়েছে গো? শুধু ফুলই দেখতে পাচ্ছি।
ওই তো আগের দিকে, হ্যাঁ আগের দিকে ওইটাই, ওই ডালটা, হ্যাঁ হ্যাঁ,
এই ডালটা, হ্যাঁ ওই একটাই হয়েছে।
একটা না একটা দুটো হবে।
ওই গাছটা তো হয়, এই গাছটা কিছুই হয় না। তো মার পুজো হয়ে গেছে, এখন মা আমি আর বাবান খেতে বসেছি। আমি চানটা করে এলাম, রান্না অনেকক্ষণ আগে হয়ে গেছিলো, বাবা কর্তামশাই মেয়ে খাওয়া হয়ে গেছে। চলুন দেখাই কি রান্না করেছি। মা ওখানে মার আর নাতির খাবার বাড়ছে নিরামিষের, আর আমি চেয়ারে বসেছি, কিছু করার নেই, এখানে আমিষ আছে বলে। এটা আছে চাল কুমড়োর তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখানে আছে বাটা মাছের ঝাল, এতটা ঝাল আমার লাগবে না। পুঁই শাকের চচ্চড়ি, আর একটু লেবু আর লঙ্কা নিয়েছি। মারা সেম খাচ্ছে পুঁই শাকের চচ্চড়ি।
চাল কুমড়ো সাদা হলেও ভালো লাগে, কিন্তু হলুদ দিলে পরে কেমন লাগে,
আমি সাদাই করেছি,
হলুদ দিলে পরে কি বলতো, এবারে হলদে হলদে ভাব।
একটু নারকেল পাউডার দিয়ে করেছি,
হ্যাঁ ওই তো নারকেল পাউডার খেয়ে গিয়ে এখন শুধু নারকেল পাউডার দিয়ে করি।
ভাল লাগে খেতে। আর চাল কুমড়োটা কচি চাল কুমড়ো ছিল, আবার গলে গেছে।
ওইটা কুইকে দিয়েছিস, তাড়াতাড়িতে দিয়েছিস না?
হ্যাঁ কুইকে দিয়েছি, ভালো পরিষ্কার হয় না।
আমি
ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে চাল কুমড়ো?
তুই হিং দিস বেশি।
কিসে?
এই তো চাল কুমড়োতেও হিং।
চাল কুমড়ো, হ্যাঁ চাল কুমড়ো একটু।
এই আইরে,
কি দেখছিস বাবা?
এটা একটা মাছের বোধহয় না?
হ্যাঁ, ওই জন্য দিদা, ওই জন্য দিদা খাচ্ছে।
ডিমে মাছের ডিম না? তাহলে মাছের ডিমে খাচ্ছ?
দারুণ লাগছে ইলিশ মাছের ডিম।
বাবা,
দারুণ লাগলো না ইলিশ মাছটা? টকটা খেলি সেদিনকে, তোর ভালো লাগেনি?
বাজে,
এই তুই তো চেটে চেটে খেলি।
বাজে কোয়ালিটির মাছ,
এই তুই একটু প্রসাদ খেলি না?
থাক,
বাজে কোয়ালিটির মাছ।
তোর বাবাকে বলিস।
ওটা বাজে কোয়ালিটি না, তুই খাস না তো তার জন্য ওইরকম বলছি, বুঝতে পারলি?
দাও সস দাও।
মামন আগেই টক, মামন টকটা ঠিক মতন করতে পারিস না।
আর
ভাত আমাকে বলনি মা?
রাজমা আছে তো,
কই
নে নে খা আগে।
রাজমা কই? হ্যাঁ
আরে এটা খা।
মা,
রাজমা পেস্ট দিয়ে ডাল করেছি।
হ্যাঁ বোকা বানিও না, আমাকে বলো না।
কি?
এতটা ভাত খেয়ে দিয়েছো? ঠিক আছে, তাহলে একটা একটা করে খাবো, একটা এখান দিয়ে একটা ওখান দিয়ে, একটা এখান দিয়ে একটা ওখান
না না একটা না।
হ্যাঁ,
দিয়ে।
ও
খেয়ে আবার ওইখানে তাড়াতাড়ি রেখে দিবি না তো ওটা ঠান্ডা হয়ে যাবে।
ও বাবারে, সসও দিয়েছে।
সস দিতে হবে না,
এই একটু সস,
এমনি
তো ওর ভেতরে সস আছে দেখ।
কোথায় সস আছে? মশলাটায় সস
তুই না মাম্মা, মানে পাগল হয়ে যাব আমি বলছি না তোকে নিয়ে।
এত সস নেই, একটু
ওখানে সস ঢাললে পরে যদি সসে ওটা ভেপসে যাবে।
নে নে নে। ওরে আহারে বাবা এমনি করছে টাকা আমার কাছে বলছে দিদা খায়।
এই এদিকে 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 এখানটা।
অভিজিৎ বললো মা ওটা খেলে পরে কিচ্ছু হবে না। তারপরে যদি পায়খানা হতো তারপরে আমার দাদু কি বললো, বললো যে বের করে দেবো সোজা।
হ্যাঁ,
বলছে হসপিটালে ভর্তি করবো ওকে।
পাঁচটা আছে।
তুই একটা খা, ওইখানে ঢালিস না।
আমরা বেশি করি না অর্ডার।
আলু বড়া করলে দারুণ লাগবে।
আর আর অতটা নিস না, অতটা নিস না।
আরে
আরে এক প্যাকেট, আরে এক প্যাকেট সস দিয়েছে, আরো আছে।
নে রে বাবা,
হ্যাঁ, আরো তো আছে,
সস আর নেই, এক প্যাকেট আছে।
আরো আছে, এই দেখো।
আচ্ছা হয়ে যাবে,
এখানে তো ঢেলে রাখি, অতটা তো খাবো না।
খা খা খা,
তুই অতটাই খাবি।
তুই খেয়ে শান্তি পা বাবা।
ও খেয়ে কখনো শান্তি পায় না, এটাই আমার দুঃখ।
দুটো তিনটে চারটে খেয়ে নে।
না না, হ্যাঁ।
হ্যাঁ, এক প্যাকেট পুরোটাই খেয়ে নে, দিয়ে আবার রাতেরবেলা এসে বলবে চিকেন রুটি খাবো।
বাহ,
হুম,
কেমন?
দাও।
তো মার জন্য কটা একটু রাইস ধোসা ছিল, ওটা ভেজে দিলাম। আর বাবা, আমি, বাবান, সোনাই সব খাবো চিকেন আর রুটি। গ্যাস বন্ধ। এই যে মা, মা, ও মা, ও মা, চলে আসো, চলে আসো, চলে আসো। এই যে রাতের ডিনার চিকেন আর রুটি। এই টিফিনে তো দেখো।
হ্যাঁ,
যা
যাচ্ছি মেয়ের কাছে, ভোরবেলা উঠতে হলো মেয়েকে।
না না, ঘুমের ঘরে আছে।
যাই, আবার আসবো, আসবো।
হ্যাঁ, পুজোর সময় ইয়ে।
হ্যাঁ, টাটা। ব্যাগটা নিয়ে আসছি বাড়িতে।
হুম হুম।
আমি টিকিটটা কেটে রাখছি।
কখন উঠেছো?
উঠেছি তো 4:30, 4টে, 4টে, তারপরে 4:30, 16 হলো।
চাও করা হয়ে গেল তোমার।
বাবা চা করেছে একবার, দিয়ে আমি আবার চা করলাম। কেন বলতো? ওই প্রিয় উঠেছে,
হুম। বাবা
পুরো শাস্তি।
ঠাকুরকে দিয়ে দেওয়া হয়ে গেছে।
আমি গোপালকে জামা পরাইনি জানিস, জামাটা পরাস সারিয়ে।
ঠিক আছে, একটু করে দাও।
আরে এইগুলো সব ভরে দিস.
ও ঠিক আছে, দেখো।
আর প্রণাম।
না
প্রিয় একটা দাও আমাকে।
না না, তুমি নিজে আগে নামো।
জয় গুরু, জয় গুরু,
হুম হুম
জয় গুরু। বাবা রেগে যাবে।
হুম।
কোথায় রাখলাম কানে দুল ভুলে গেলাম।
কানের দুল আবার খুঁজে পাবো যখন তখন দেখবে।
শরীর ভালো রাখে যেন বাবা।
চটিটা কোথায় রেখেছো?
এই যে আমি উঠে আগে জল দিয়েছি, বাইরে জল দিয়েছি, নিচে জল দিইনি। আসছি আর ভিতরে চলে যাই।
হুম হুম হুম
লাইট টাইট অফ কর একবারে, ঘরের লাইটগুলো অফ করে দে মামু, ঘরের লাইটগুলো অফ করে দে।
হুম হুম।
একটু সবুজ জানলাটা খুলে দে।
সাবধানে যাও। হুম
হ্যাঁ সাবধানে।
হুম, টাটা। টাটা। আর সাবধানে যাও। হুম, tata. Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে তো শুক্রবার, আজকে মারা চলে গেল। এই যেদিন যাই সেদিন এতটাই মন খারাপ করে যে কোনো কাজ সম্পূর্ণভাবে কিছু করতে পারি না। ওইখানে সব কিছু গুছাচ্ছিলাম, গোছাতে গোছাতে ভাল লাগছিল না, আবার ঘুমিয়ে পড়েছি, শুয়ে পড়েছি। তাই মা দশবার, মা জানে এটা আমার হয়, তো মা দশবার করে ফোন করছে, দিয়ে বলছে যে কীরে কী করছিস, কীরে কী করছিস, দশবার করে জিজ্ঞেস করছে, কারণ জানে যে আমার এই প্রবলেমটা হয়। তো যাই হোক, আজকে শুক্রবার, সেরকম কিছু রান্না করার নেই, সেরকম কিছু রান্না নেই সত্যি কথা বলতে। তো আজকে ভাবছি শুধু ঘরটা ঝাড় দিয়ে রেখে দেবো, আর একটুখানি আজকে টুস্কি খাবে বলেছে, মানে কাকামণি বলেছিল টুস্কিকে খাওয়াবে, কারণ মেয়েটা এতদিন পর চলে যাচ্ছে বাইরে পড়তে। তো বললো যে কাকুমণি আমার শরীরটা ভালো নেই, একদম হালকা পাতলা করো। তাহলে ঠিক আছে। তো ও এসেও বলে গেল যে কাকুমণি কাম্মা আমার শরীরটা ভালো নেই, একদম পাতলা করে করো। তা পাতলা করেই করছি, একটু পোস্ত ডাল তরকারি এটা করছি। মা সকালবেলা উঠে ওই ঘরটা তন্ন তন্ন করে খুঁজলো, আমি পেলাম না, আর এখানে পেলাম মার কানের দুলটা। যাই হোক এখানে রাখি এখন, তারপরে দেখা যাচ্ছে। এই হয় কোথায় রাখি কোথায় কি করি সেটা বোঝা যায় না, দিয়ে খুঁজে বেড়ায়। তো চলুন আগে ঘরটা একটু ঝাঁট দিই, না তো ঘরটা পুরো কিচকিচ কিচকিচ করছে। ওখানে একটুখানি গান চালিয়েছি, কৃষ্ণের গান, গানগুলো বেশ ভাল লাগে। ঘরটা একটু ভালো হালকা করে ঝাড় দিয়ে দিই, ঝাড় দিয়ে দিলে পরে ঘরটা পরিষ্কারই থাকবে। তাই মাকে বললাম, মা কাল রাত্রেবেলায় বাসনটা মেজে গেছে। মা বলছে তোকেই তো মাজতে হবে, কাল থেকে করবি, আজকে থেকে আর আমি একটা দিন করে দিই। আর তুমি তো যা করে দিলে সেটা সত্যি কথা কেউই করতে পারবে না, কারণ সমস্ত বাসন বার করা মানে মাজা এটা কমসে কম ব্যাপার নয়। তো চলুন কাজ করতে থাকি আর গান শুনে শুনে কাজ করি, তাহলে কাজটা তাড়াতাড়ি হবে। একটু ঠান্ডা লেগেছে না কেন শুকনো কাশি হচ্ছে বুঝতে পারছি না। চান হয়ে গেছে, কেবল ভাতটা যাবো, টুস্কি চলে এসছে। চলুন।
তো কাকুমণি বললো মুসুর ডাল করতে।
মুসুর ডাল আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, ওই জন্যই বললো। তো করেছি আজকে পোস্ত, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, মুসুর ডাল আর একটুখানি দই কাতলা। এই যে একটু শিখাচ্ছে। এই আমারটা, এই আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়, খাইয়ে দি, তাড়াতাড়ি আয় বাবা, খাইয়ে দি। কি হলো রে? ও গরম, তাই হোক।
গরম গরম।
ভেন্ডি ভাজা একটু নুন কম হয়েছে আমি জানি। আয় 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 তাড়াতাড়ি আয়, পোস্ত দিয়ে ভাত খাই দি, আয় তাড়াতাড়ি আয়। হ্যাঁ তোকে মাছ খাবি না আমি জানি। আয় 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 তাড়াতাড়ি আয়। ভেন্ডি ভাজাটা নুনটা একদমই কম হয়েছে। আসলে নুনটা না একবার বেড়ে যাচ্ছে, এবার ঠাকুর পুজোর সময় নুনটা ভাজাতে প্রচুর হয়ে গেছে, ডবল নুন হয়ে গেছিলো।
হুম। আলু ভাজাটা তো হুম।
এবার ওই জন্য আমি ভয়ে ভয়ে নুন একদম কম দিচ্ছি। আয় প্রিয়, একটু সরে বসো তো, ও একটু দাঁড়া। হ্যাঁ দাঁড়িয়ে খা, তোকে বসতে হবে না, বসলে পরে তুই ভাত ফেলবি।
দুপুরবেলা লাঞ্চের পর সেরকম কিছু ভিডিও বানানো হয়নি, তো আজকে আর সেরকম করে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। তাহলে টাটা, গুড নাইট।